লালগোলার তারানগরে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে বিধায়ক হুমায়ূন কবীর। শুক্রবার সকালে তারানগর গ্রামে এসে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করে ভাঙন কবলিত মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন হুমায়ুন। কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ তৎপরতায় ভাঙন প্রতিরোধের দাবি জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শুক্রবার সকালে লালগোলার তারানগরে ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে এলেন ভরতপুরের বিধায়ক হুমায়ূন কবীর। তারানগর গ্রামে এসে ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন এবং ভাঙন কবলিত মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন হুমায়ুন। কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ তৎপরতায় ভাঙন প্রতিরোধের দাবি জানান তিনি। দ্রুত ভাঙন প্রতিরোধের ব্যবস্থা গ্রহণে রাজ্যের সংশ্লিষ্ট দপ্তরে বিস্তারিত জানাবেন বলেও আশ্বাস দেন।
এটা চলছিল, অনেক মানুষ অসহায়ভাবে প্রতিদিন চোখের সামনে তাদের বাড়িঘর পদ্মায় বিলীন হচ্ছিল। তখন আমি একদিন এসেছিলাম এবং ঘন্টাখানিক ছিলাম। আমি অনেকটা রাস্তা হেঁটে দেখেছিলাম যে জলের কি তাণ্ডব। তো আমি সেদিনই মনে মনে করেছিলাম যে আমাদের দল দলগতভাবে বা রাজ্য প্রশাসনের পক্ষ থেকে যেটা করছে করুক, সে নিয়ে তো আমার পূর্ণ সাপোর্ট থাকবে, সহযোগিতা থাকবে। আমি ব্যক্তিগতভাবে এখানে কিছু মানুষের পাশে থাকব বা মানুষের এই দৈন্যদশা বা তাদের এই পরিস্থিতির কথা রাজ্য স্তরে, কেন্দ্রীয় স্তরে যাতে আপনাদের মাধ্যমে তাদের ঘুম ভাঙে বা তাদের নজর কাড়ে, এটার জন্যই আমি মূলত এখানে কিছু যৎসামান্য ত্রাণ সামগ্রী আমার সীমিত ক্ষমতার মধ্যে থেকে, আপনারা দেখলেন যে আমি 10 কিলো বস্তা চাউল, দুটো করে বস্তা প্রতিটা পরিবারের হাতে এবং অন্যান্য ত্রাণ সামগ্রী আমি তেনাদের, এটা অহংকার করার কিছু নেই, অসহায় মানুষের কাছে এটুকু সাহায্য করতে পেরে আমি নিজেই গর্বিত। তাই আমি এনাদের পাশে এসেছি। ভবিষ্যতে এটা নিয়ে যেখানে যা দরকার চিঠি চাপাটি করা, সোচ্চার হওয়া, কারণ গণতন্ত্রের মিডিয়া পার্সনরাই হচ্ছে গণতন্ত্রের একটা সঠিক দিশা দেখানোর একটা জায়গা।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক।
এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.